আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো তোমরা অনেকেই আসলে জানতে চাচ্ছিলা যে ভাই এক্সাম ব্যাচের একটু বিস্তারিত বলেন, বা এক্সাম ব্যাচে আসলে কি কি থাকতেছে, বা আমাদের এক্সামগুলা কতগুলা এক্সাম দিতে পারবো, কখন থেকে শুরু হবে, বা কি কি ফিচার আসলে এক্সাম ব্যাচে যুক্ত হলে পাবো এবং কি কি ফিচার পাবো না, এই বিষয়গুলো একটু ক্লিয়ার করে দেন। হ্যাঁ, আমরা হচ্ছে আজকের এই ভিডিওটা মেইনলি এক্সাম ব্যাচের লঞ্চিং ভিডিও হিসেবে যাবে, মানে কিভাবে এক্সাম ব্যাচে এনরোল করবা প্লাস কি কি ফিচার পাচ্ছ। যারা এক্সাম ব্যাচে ভর্তি হবো, ফুল কোর্সে একবারে ভর্তি হওয়ার মতো টাকা নাই, বা এখন আসলে চাচ্ছ যে এক্সামগুলো যাতে মিস না হয়, আগে এক্সাম ব্যাচে ভর্তি হয়ে থাকো, পরবর্তীতে টাকা হইলে তুমি বাকি টাকা অ্যাডজাস্ট করে কিন্তু ফুল কোর্সে ভর্তি হয়ে যেতে পারবা। যেমন এখন যদি তুমি এক্সাম ব্যাচে ভর্তি হও তাহলে জাস্ট বাকি টাকা পেমেন্ট করলেই ফুল কোর্সে ভর্তি হতে পারবা, মানে ফুল কোর্সের জন্য আবার আলাদা করে পুরো টাকা পেমেন্ট করতে হবে না, এই সুযোগটা কিন্তু থাকতেছে। ধরো অনেকে আছো টাকা ম্যানেজ হয় নাই, তুমি কিন্তু এখন এক্সাম ব্যাচে একদম শুরু থেকে এক্সামগুলো দিতে পারো, পরবর্তীতে ফুল কোর্সে ভর্তি হইলে ওই ক্লাসগুলো তখন রেকর্ড করে নিতে পারবা, এক্সামগুলো তুমি প্রথম থেকে দিতে পারলা। কি কি থাকতেছে? ফার্স্ট অফ অল আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার জন্য এই যে ফিজিক্স হান্টার্স ওয়েবসাইটটাতে যাইতে হবে। ওয়েবসাইটে যাওয়ার পরে ওইখানে লগ ইন করতে হবে, যদি অ্যাকাউন্ট খোলা না থাকে অ্যাকাউন্ট খুলতে হবে, নিজের একটা ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলে লগ ইন করতে হবে, ওইটা আমি পরে দেখাইতেছি। আমাদের এই এক্সাম ব্যাচে কি কি থাকতেছে, এখানে physics, chemistry, math, biology, English, এই পাঁচটা তো অধ্যায়ভিত্তিক বা হচ্ছে আমাদের revision exam, ten days challenge, এই সবগুলা তো হবেই। সাবজেক্ট ফাইনাল, ইংরেজির যদিও আমাদের সাবজেক্ট ফাইনাল হয় না, বাকিগুলোর সাবজেক্ট ফাইনাল হয়। এর বাইরে যেমন ধরো বিইউপির পরীক্ষা, এখানে সাপোজ ইংরেজি আছে বা তারপর হচ্ছে ইয়াতে বিইউপির যে মডেল টেস্ট হয়, মেরিটাইমের মডেল টেস্ট, আলাদা আলাদা প্রত্যেকটা মডেল টেস্ট দিতে পারবা। এই যে অ্যাডমিশনের শুরু হইতেছে, এটা লাস্ট পর্যন্ত পেইড ব্যাচে যত পরীক্ষা হবে সব দিতে পারবা। তুমি জাহাঙ্গীরনগরের মডেল টেস্টের আলাদা ব্যাচ আসলো, তুমি ওই এক্সামগুলো ফ্রি পাবা। তারপরে জাহাঙ্গীরনগরে তো ভাই বাংলা আছে, আইকিউ আছে, আইসিটি আছে, এইখানে আইকিউ আইসিটি বাংলা সহ, তার মানে সব সাবজেক্টই তুমি পাবো। মেডিকেলে তো ভাই জিকে আছে, ইংলিশ আছে, তাহলে জিকে ইংলিশ সহ পরীক্ষা হবে যখন মেডিকেলের মডেল টেস্ট হবে, মেডিকেলে ছয় থেকে সাতটা মডেল টেস্ট হবে। জাহাঙ্গীরনগরে এরকম এ ইউনিট, ডি ইউনিট, দুই ইউনিটের মডেল টেস্ট হবে। এগুলা যারা ফুল কোর্সে আছে ওরা তো পাবেই, যারা শুধু এক্সাম ব্যাচে ভর্তি হবে এই এক্সামগুলা কিন্তু দিতে পারবা, মানে ফুল কোর্সের রুটিন অনুযায়ী তোমাদের একসাথেই পরীক্ষা হবে, ঠিক আছে? একদম এখন অ্যাডমিশনের শুরু থেকে, মানে প্রত্যাবর্তন ব্যাচে সকল এক্সাম, ক্যাম্পাস ব্যাচ আসবে ওইটার সকল এক্সাম, এরপরে যত ভার্সিটি ভিত্তিক মডেল টেস্ট যেমন মেডিকেল, বিইউপি, জাহাঙ্গীরনগর, তারপরে তোমাদের রাজশাহী ইউনিভার্সিটির মডেল টেস্ট, এগ্রির মডেল টেস্ট, তারপর হচ্ছে গুচ্ছের মডেল টেস্ট, পার্সোনাল যতগুলা হচ্ছে পরীক্ষা আমাদের আসে, রাজশাহী বিশ্ববিদ্যালয় গুচ্ছ, তারপরে হচ্ছে আমাদের যত মডেল টেস্ট, সাস্টের মডেল টেস্ট, চট্টগ্রামের মডেল টেস্ট, সবগুলা ভার্সিটি ভিত্তিক আলাদা আলাদা মডেল টেস্ট কিন্তু এই কোর্সের সাথে ইনক্লুডেড, মানে সব পাবা, ঠিক আছে? তাহলে এই কোর্সের মধ্যে সকল এক্সাম পাবা, এর বাইরে কি পাবা? তার মানে এখানে সব সাবজেক্টের এক্সামই হবে, যেমন জাহাঙ্গীরনগর আইকিউ, আইসিটি, আবার হচ্ছে জিকে মেডিকেলের, তারপর হচ্ছে ইংলিশ, সব সাবজেক্টই থাকতেছে, ঠিক আছে? পেইড ব্যাচে যত পরীক্ষা হবে তোমরা সব পরীক্ষায় দিতে পারবা।
এর বাইরে কি কি পাবা? এর বাইরে আমরা পেইড ব্যাচে যত ধরনের, যেমন চব্বিশ পঁচিশের এক্স কোশ্চেন পিডিএফগুলা দিয়ে দিছি, এটা তুমি এক্সাম ব্যাচেও পেয়ে যাবা। তেইশ চব্বিশের যত ভার্সিটির এক্স কোশ্চেন আছে সবগুলা দিয়ে দিছি ফুল কোর্সে, এটাও তুমি পাবা। তারপরে লাস্ট ভিউ যেই সাজেশনগুলা গতবার দেওয়া হয়েছে ওগুলা তো পাবাই, এইবার যে আপডেটেডগুলা দেওয়া হবে ওগুলাও পাবা, ঠিক আছে? তারপরে দাগানো বইয়ের পিডিএফ, মোট কথা আমাদের নেসেসারি যত পিডিএফগুলা দেওয়া হয় সবগুলা এক্সাম ব্যাচে তুমি হচ্ছে ইনক্লুডেড পেয়ে যাবা। এবং ধরো অনেকের হচ্ছে আর্থিক সমস্যা আছে, এখন এক্সাম ব্যাচে ভর্তি হইলা, এক্সামগুলা দিলা, পরবর্তীতে চাইলা ফুল কোর্সে ভর্তি হইতে চাবা বা ক্লাস করা দরকার, সেই ক্ষেত্রে কিন্তু জাস্ট পরে বাকি টাকাটা অ্যাডজাস্ট করলেই তুমি ফুল কোর্সে ভর্তি হইতে পারো, পুরা টাকাটা কিন্তু আর দিতে হবে না। যেমন এখন সতেরোশো পঞ্চাশ টাকা এক্সাম ব্যাচের ফি, সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে এক্সাম ব্যাচ কিনলা, পরে মনে হইলো যে ভাই আমি ফুল কোর্সে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায় শিফট হইতে চাই, তাহলে বাকিটা অ্যাডজাস্ট করে নিলেই তোমার হচ্ছে ফুল কোর্সে ক্লাস সহ যুক্ত হইতে পারবা। যারা চাও যে ভাই টাকা ম্যানেজ হচ্ছে না, এখন আসলে এক্সামগুলো মিস করতে চাই না, শুরু থেকে এক্সাম ব্যাচে ভর্তি হয়ে থাকতে পারো, পরে ফুল কোর্সেও শিফট হইতে পারবা। আর যারা ফুল কোর্সে আসো তারা তো এগুলা ফ্রি পাবা, ঠিক আছে? এখন কথা হইতেছে এক্সাম ব্যাচে ভাই তাহলে আর কি কি থাকতেছে? এই যে যতগুলা হচ্ছে পিডিএফ বললাম, শুধু পাবা নাকি, যত ক্লাস হবে, ঠিক আছে? পেইড ব্যাচের আমাদের মেইন ফোকাস কিন্তু ফুল কোর্স। যদি সম্ভব হয় ফুল কোর্সে ভর্তি হওয়ার, আমি হচ্ছে তোমাকে ভর্তি হওয়ার জন্য বলবো, এরকম না যে হচ্ছে তোমাকে আমি ফুল কোর্সের জন্য ইন্সপায়ার্ড করতেছি, বাট ফুল কোর্সটা তোমার জন্য বেশি উপকারী হবে, যেহেতু ক্লাস সহ দুইবার করে ক্লাস পাবা, ক্যাম্পাস ব্যাচে, প্রত্যাবর্তন ব্যাচের ক্লাস, ঠিক আছে? এরপর সাজেশন ক্লাস, মানে টোটাল কথা এক্সাম ব্যাচে কিন্তু কোনো ক্লাস থাকতেছে না, শুধু এক্সাম। এবং যত ধরনের পিডিএফগুলো আছে সব পিডিএফ পাবা, এবং যত পরীক্ষা হবে সব পরীক্ষা দিতে পারবা। তাহলে পাবা না কি ক্লাস পাবা না, এবং পেইড ব্যাচের যে ক্লাসের নোটগুলা মানে স্লাইডগুলা, এই স্লাইডগুলা পাবা না, আর বাকি যা মোটামুটি আছে সব কিছুই কিন্তু পাবা। এখন এইখানে হচ্ছে আসলে কি কি আমি একটু দেখাই দিই কিভাবে এক্সামটা হবে। ধরো এই পেইড ব্যাচে ভর্তি হবা তুমি, এক্সাম ব্যাচে ভর্তি হয়ে থাকবা। আমাদের মেইন কোর্সে দেখো অলমোস্ট ছত্রিশশো পার হয়ে গেছে, এখানে পঁয়ত্রিশশো চুয়াত্তর দেখাইতেছে, বাট ম্যাথ ফিজিক্স মিলে টোটাল স্টুডেন্ট ছত্রিশশো পার হয়ে গেছে, এটা ফুল কোর্সে। আর এক্সাম ব্যাচে আমরা লঞ্চিং দেওয়ার আগেই মানে ডিটেলস দেওয়ার আগে আঠারো জন ভর্তি হয়েছে। কি করবা, এই যে ওয়েবসাইটে ফিজিক্স হান্টার্স ওয়েবসাইটে গুগল ক্রোম থেকে ট্রাই করবা। এই যে লগ ইনের এখানে যায় তোমাকে আগে একটা কি করতে হবে, যদি অ্যাকাউন্ট না থাকে অ্যাকাউন্ট তৈরি করুন, অ্যাকাউন্ট তৈরি করুন। অ্যাকাউন্ট তৈরি করানোর ক্ষেত্রে এই যে দেখো robot, I am not robot select দিবা, কন্ট্যাক্ট নাম্বার দিবা, নেক্সট যায় ফিল আপ করবা, একটা অ্যাকাউন্টে পাসওয়ার্ড দিবা, তোমার নিজের নামও দিতে পারো পাসওয়ার্ড দিয়ে এটা খুললা। খোলার পরে এই যে এখানে এখন কি করবা, লগ ইন করবা, ঠিক আছে? এখানে এখন কি করবা, লগ ইন করবা। তাহলে লগ ইন করার ক্ষেত্রে এই যে দেখো আমার পাসওয়ার্ড এবং ফোন নাম্বার দিয়ে আমি লগ ইন করে ফেললাম, লগ ইন হয়ে গেছে। এখন আমি এই যে ফিজিক্স হান্টার্স ওয়েবসাইটের পেইড কোর্স সেকশনে যাব, পেইড কোর্স সেকশনে যাব। পেইড কোর্স সেকশনে দেখো একটু নিচে গেলেই এই যে এক্সাম শুধু এইটা কিনলেই, এই যে দেখো নিচে অনেকগুলো আছে যে chemistry, biology, English, math, physics, তার মানে ফিজিক্সের পোর্শনে ফিজিক্সের পরীক্ষা হবে অধ্যায়ভিত্তিকগুলা, তারপরে ম্যাথের পোর্শনে ম্যাথের পরীক্ষা হবে, বায়োলজি কেমিস্ট্রি ইংলিশের পোর্শনে বায়োলজি ইংলিশ কেমিস্ট্রি ইংলিশ, এবং মডেল টেস্টগুলো আলাদা আলাদা পোর্টাল করে তোমাদেরকে অ্যাড করে নেওয়া হবে যখন মডেল টেস্ট শুরু হবে, এই জায়গাগুলোতে পরীক্ষা হবে। বাট এগুলাতে কিন্তু তোমার ভর্তি হওয়া লাগবে না, তুমি ভর্তি হবা এই যে এইটা হচ্ছে মেইনলি ভর্তি, এটাতে ভর্তি হইলে বাকি ওই তিনটার অ্যাক্সেস পেয়ে যাবা। এই যে বিস্তারিততে যাবা, দেখো বিস্তারিততে গেলে আমার তো কোর্সে এনরোল করা আছে, এই কারণে গোটো কোর্স দেখাচ্ছে। তো গোটো কোর্স না, তোমার এখানে এনরোল নাও আসবে, তুমি হচ্ছে প্রসেস ফলো করে দেখবা যে আমি রিফান্ড পলিসি মানতে রাজি, একটা টিক চিহ্ন দিয়ে পেমেন্ট করে পেমেন্ট করে একটু ওয়েট করবা যাতে কোর্সটা তোমার অ্যাড হয়, রিডাইরেক্ট করবে ওয়েবসাইট, একটু সময় নিবে তোমার পেমেন্টটা চেক করে রিডাইরেক্ট করে কোর্স অ্যাড করে দিতে। এইটুকু টাইম না দিলে কিন্তু কোর্স অ্যাড হবে না, পরে ম্যানুয়ালি আমাদের অ্যাড করে দিতে হবে, ঠিক আছে? একটু পেমেন্ট করে একটু ওয়েট করবা। এটা হলো গেল। এখন দেখো আমি গোটো কোর্সে যাইতে চাই, গোটো কোর্সে আমি যাইতে চাই, দেখো আমার এখন মাই কোর্সে গেলে আমি সবগুলা কোর্স পেয়ে যাব। এই যে দেখো আমি হচ্ছে এখন বায়োলজি কেমিস্ট্রি ইংলিশ এই এক্সাম ব্যাচটাতে সাপোজ আমি যাব, এই এক্সাম ব্যাচে এই যে অলরেডি রুটিন দেওয়া আছে, দেখো রুটিন মানে প্রত্যাবর্তনের যে রুটিনটা আছে, প্রত্যাবর্তনের যে রুটিনটা আছে এই রুটিন অনুযায়ী কিন্তু মূলত তোমাদের এক্সামটা হবে, ঠিক আছে? এই যে দেখো তোমাদের এক তারিখে এক্সাম শুরু, কোষ বিভাজন, প্রত্যেকটা এক্সাম রাত আটটা থেকে দুপুর বারোটা, পরের দিন দুপুর বারোটা পর্যন্ত অধ্যায়ভিত্তিক এক্সামগুলো দিতে পারবা। ভাই পরে প্র্যাকটিস করা যাবে না? হ্যাঁ যাবে, তবে প্রথম দুই সপ্তাহ আমরা প্র্যাকটিসটা বন্ধ রাখবো, মানে লাইভে একবার দিতে পারবা আর এক্সাম দিতে পারবা না, এরপরে দুই সপ্তাহ পরে আমরা ওপেন করে দিলে বারবার প্র্যাকটিস করতে পারবা, এবং এটা একদম লাস্ট অ্যাডমিশন পর্যন্ত যখন যেটা মন চায় তুমি অধ্যায়ভিত্তিক এক্সামগুলা প্র্যাকটিস করতে পারবা, ঠিক আছে? এবং এখানে কিন্তু লিডার বোর্ড থেকে শুরু করে আমাদের এক্সাম সিস্টেম খুবই ভালো। তোমাকে যখন মডেল টেস্ট বা রিভিশনগুলো হবে, এই যে দেখো প্রত্যাবর্তনে যারা ক্লাস করবে না, দেখো এক্সাম, এই যে কোষ বিভাজন, পর্যাবৃত্ত গতি, ম্যাট্রিক্স নির্ণয়, পরিপাক শোষণ, এই চারটা শেষ হইলো, এবং পরিমাণগত রসায়ন, এই সবগুলা মিলে একটা সাপ্তাহিক পরীক্ষা, সাত দিনে একটা রিভিশন পরীক্ষা। এই রিভিশন পরীক্ষার মার্কস তোমাকে ইন্ডিভিজুয়াল কোন সাবজেক্টে কত পাইতেছো, তোমার র্যাঙ্কিং সব কিছু ডিটেলস কিন্তু দেওয়া হবে। রেজাল্ট সিস্টেমটা মোটামুটি যারা জানো পরিচিত আছো। ফিজিক্স হান্টার্সের এক্সাম তুমি যে কোনো দশটা জায়গায় জিজ্ঞেস করে নিতে পারো। আমাদের এক্সাম সিস্টেম নিয়ে আলহামদুলিল্লাহ স্টুডেন্টরা মোটামুটি স্যাটিসফাইড, কোশ্চেন কোয়ালিটি এক্সপ্লেনেশন সহ থাকবে, ব্যাখ্যা সহ থাকবে। তবে পরীক্ষা চলাকালীন ব্যাখ্যা দেখতে পারবে না, পরীক্ষা সবাই শেষ করবে, ব্যাখ্যা দেখাইলে কি হয়, দুর্নীতি করে। ধরো এক বন্ধু পরীক্ষা দিছে, দুই বন্ধু ভর্তি হয়েছে, ধরো এক বন্ধু পরীক্ষা দিছে আর এক বন্ধুর ওরটা দেখে দেখে দিয়ে দেয়, রেজাল্ট শো করে দিলে, অ্যান্সার শো করলে আমরা কি করবো, অ্যান্সার সলভ শিট শো করবো না। পরীক্ষা সবার যখন শেষ হবে, এই যে রাত আটটা থেকে দুপুর বারোটা, এই টাইমে কোনো সলভ দেখা যাবে না। এরপরে আমরা সলভ শিট তোমাদেরকে পিডিএফ দিয়ে দিব, রেজাল্টের পিডিএফ দিয়ে দিব। একটা নোটিশ গ্রুপ থাকবে টেলিগ্রামের, ওই নোটিশ গ্রুপে। তাহলে এইটা গেল রুটিনের ব্যাপার। হ্যাঁ, এই যে দেখো এখানে যত রকম পিডিএফ আছে, যত প্রকার পিডিএফ আছে সব পিডিএফ, এই যে বায়োলজি দাগানো বই, এগুলো কিন্তু মেইন কোর্সেও ফুল কোর্সেও দেওয়া হয়েছে, তোমাদের এক্সাম ব্যাচেও দেওয়া হয়েছে। যে দেখো agri last view, R U I C T last view, D U last view, agri last view চব্বিশেরটা, দুই হাজার চব্বিশ পঁচিশের সকল ভার্সিটির এক্স কোশ্চেন, তারপরে হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশের সকল ভার্সিটির এক্স কোশ্চেন, এখানে সব কিছু দেওয়া হয়েছে। মানে এক্সাম শুরু হলে এই পোর্টালে তোমরা বায়োলজি কেমিস্ট্রি এক্সাম পাবা। তারপরে হচ্ছে আমি যদি মাই কোর্সে আরও যাই, আর কোনো এক্সামই এখন আসলে শুরু হয় নাই, এই যে এখানে ফিজিক্স এক্সাম পাবা, আর এটাতে হচ্ছে তুমি ম্যাথ এক্সাম পাবা, ঠিক আছে। আর আরেকটা গ্রুপ আছে, ডিসকাশন গ্রুপ পাবা ফেসবুকে, ঠিক আছে। তোমরা হচ্ছে শুধুমাত্র ডিসকাশন গ্রুপটা পাবা ফেসবুকে, যেই ডিসকাশন গ্রুপে তোমাদের সমস্যা হইলে সমস্যাগুলা পোস্ট করতে পারবা, ঠিক আছে, সমস্যাগুলা পোস্ট করতে পারবা। তবে একটা এক্সাম শেষ হওয়ার পরে ওই এক্সামের সমস্যা পোস্ট করা যাবে, বা পোস্ট করলেও অ্যাপ্রুভ করা হবে ওই টাইমের পরে, এবং আমাদের ডেডিকেটেড সলভ টিম থাকবে, তারা তোমাদেরকে সলভ দিয়ে দিবে। বাট ওয়েবসাইটের যে কিউএনএ অ্যাক্সেস, এটা শুধুমাত্র ফুল কোর্সরা পাবা। আর যারা হচ্ছে এক্সাম ব্যাচে ভর্তি হবা, তোমরাও সেম সেম টিম সেম সলভই তোমাকে দিবে, জাস্ট তোমাকে ফেসবুক থেকে সলভটা নিতে হবে, ঠিক আছে। আর যদি আমার মনে হয় যে না কিউএনএতে তোমাদের ওয়েবসাইটেও অ্যাক্সেস দিয়ে দিব, তাহলে সেটা হচ্ছে পরবর্তীতে দিয়ে দিব। কিউএনএতে আপাতত কাজ চলতেছে, যে কারণে ওয়েবসাইটের মানে কিউএনএতে যদি অ্যাক্সেস পাও সেটা পরবর্তীতে দেওয়া হবে, বাট আগে আমরা হচ্ছে তোমাদেরকে ফেসবুকের একটা ডিসকাশন গ্রুপ রাখবো, যেখানে তোমাদের প্রবলেম জমা দিতে পারবা, আমরা অ্যাপ্রুভ করে প্রত্যেকটার কমেন্ট সেকশনে আমাদের টিমরা সলভ দিয়ে দিবে, ঠিক আছে, কোনো যদি ইস্যু হয়। তাইলে তুমি আর গাইডলাইন, যেটা কমন গাইডলাইন থাকবে, যেই গাইডলাইনগুলো মেইন ব্যাচ এবং হচ্ছে তোমাদের হচ্ছে এক্সাম ব্যাচ দুইটার উদ্দেশ্যে দেওয়া হবে, এই গাইডলাইনগুলো পাবা। তবে ধরো একটা অধ্যায় আজকে ক্লাস নিলাম, এই ক্লাসের উপর একটা গাইডলাইন দিচ্ছি, এইটা আসলে শুধু ফুল কোর্স পাবে, ঠিক আছে। আমি তোমাকে বললাম যদি সম্ভব হয় তাহলে ফুল কোর্সে ভর্তি হও, আর যদি কোনোভাবেই সম্ভব না হয় অন্তত এক্সাম ব্যাচে এক্সামগুলো দাও, তুমি একটা ভালো উপকার পাবা, ঠিক আছে। ভাই এক্সাম ব্যাচের ফি সতেরোশো পঞ্চাশ টাকা অনেক বেশি, হ্যাঁ এটা সত্যিকার অর্থেই বেশি, কিন্তু তুমি যদি চিন্তা করো যে ধরো জাহাঙ্গীরনগরে একটা ব্যাচে ভর্তি হইলে চারশো টাকা, রাজশাহীর একটা এক্সাম ব্যাচে ভর্তি হইলে চারশো টাকা বা তিনশো টাকা, ধরো গুচ্ছের একটা এক্সাম ব্যাচে ভর্তি হইলে তিনশো টাকা, এইভাবে তুমি চিন্তা করো অনেকগুলা এক্সাম ব্যাচ তোমার কিন্তু আলটিমেটলি ধরো নয় মাস একটা এক্সাম সকল এক্সামের সাপোর্ট পাবা, ঠিক আছে। সেই হিসাবে তোমার একটা এক্সাম ব্যাচেই সব কিছু হয়ে যাচ্ছে। গতবারও ফি এরকমই ছিল, এবারও এই জন্য ফিটা এরকম রাখা হয়েছে। মানে আমাদের এক্সামটা খুবই বেশি উপকারী, এবং তুমি যদি ক্লাস নিতে চাও পরবর্তী, ভাই আমার ক্লাস দরকার, সেই ক্ষেত্রে কিন্তু বাকি টাকা জাস্ট অ্যাডজাস্ট করে তুমি হচ্ছে ওই ক্লাস কিনতে পারো, তোমার কিন্তু ফুল টাকা দেওয়া লাগবে না। যদি কারো মনে হয় যে ভাই আমার পরবর্তীতে টাকা ম্যানেজ হলে আমি ফুল কোর্সে শিফট হয়ে যাব, সেই ক্ষেত্রে প্রথম থেকে এক্সামগুলো যাতে মিস না হয় তুমি কিন্তু যুক্ত হয়ে থাকতে পারো। এটাই হইলো এক্সাম ব্যাচের বিস্তারিত। আরও যদি কারো কোনো কিছু ডাউট থাকে, আরও কোনো কিছু ডাউট থাকে বা জানতে চাও, তোমরা ভিডিওর কমেন্ট সেকশনে বইলো, আর হচ্ছে আমাদের এক্সাম সম্পর্কে যাচাই বাছাই করে জেনে বুঝে তারপরে ভর্তি হয়েও, ঠিক আছে? আমাদের এক্সাম কিন্তু হবে ফুল কোর্স এবং এক্সাম ব্যাচ দুইটা একসাথেই, রেজাল্ট হবে সবার একসাথেই। তার মানে প্রতিযোগিতা কিন্তু তুমি মোট স্টুডেন্টের সাথেই করতেছো, শুধু এক্সাম ব্যাচের যে আঠারো জন, এই আঠারো জনের আলাদা পরীক্ষা হবে এরকম না। এই যে ক্যাম্পাস ইয়া প্রত্যাবর্তনের যে ফুল কোর্সে ছত্রিশশো জনেরও বেশি ভর্তি হয়েছে, আরও অনেকেই ভর্তি হবে ঈদের পরে, পাঁচ হাজার হয়ে গেল সাপোজ, তো এই পাঁচ হাজার স্টুডেন্টের একসাথে পরীক্ষা, একসাথে মেরিট হবে, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু তুমি হচ্ছে অন্য যে কোনো জায়গায়, এটা কিন্তু second time dedicated, specially second টাইমাররাই বেশিরভাগ এখানে যুক্ত হয়েছে। তো তুমি কিন্তু এখানে একটা বড় কমিউনিটি পাওয়া যাচ্ছ সেকেন্ড টাইমের, যেখান থেকে কিন্তু তুমি হেল্প পাবে। এবং তোমাদের টেলিগ্রামে নোটিশ গ্রুপ থাকবে, যেখানে তুমি এক্সামের আপডেট পাবা, নোটিশগুলো পাবা, এটাতে যুক্ত থাকতে হবে মাস্ট। আরেকটা টেলিগ্রামের ডিসকাশন গ্রুপ থাকবে, মেয়েদের একটা ছেলেদের একটা, ঠিক আছে? তাহলে তুমি এই ডিসকাশন গ্রুপেও যে কোনো সমস্যা সবার সাথে ডিসকাস করতে পারবা। মেইন ব্যাচের স্টুডেন্টরা, এক্সাম ব্যাচের স্টুডেন্টরা সবাই ওইখানে থাকবে। তো সবাই কিন্তু ধরো তোমরা একটা কমিউনিটির মধ্যে একটা মানে সাপোর্টিভ হিসাবে যে একজন আরেকজনের সাথে পরামর্শ করতে পারবা, এই জিনিসটা কিন্তু একটা ভালো লেভেলের সাপোর্ট পাবা। দেখবা যে এমন অনেক ফ্রেন্ড সার্কেল তোমার ওই ওইখান থেকে তৈরি হবে যেটা তুমি টাকা দিয়েও কিনতে পারবে না, বা একটা ভালো মানে মেন্টাল সাপোর্ট কিন্তু তোমার এই ফ্রেন্ড সার্কেল থেকে তুমি পাবা, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের এক্সাম ব্যাচের বিস্তারিত। আরও যদি কারো কোনো কিছু জানার থাকে তো জিজ্ঞেস করতে পারো। আর আমাদের ফুল কোর্সে আজকেই প্রথম ক্লাস শুরু হয়েছে। আজকের ক্লাসটা ঝড় বৃষ্টির কারণে আমরা লাইভ বিভিন্ন কারণে সমস্যা হচ্ছিল, আমরা হচ্ছে সাউন্ড প্রবলেম হচ্ছিল, যে কারণে আমরা রেকর্ড দিছি। এক ঘন্টা যাবত আপলোডই হচ্ছে, এখন আপলোড হয়েছে কিনা আমি জানি না, মানে দুই ঘন্টার একটা ক্লাস আপলোড নিতে অনেক টাইম লাগতেছে ফেসবুকে। তো এই যে এই ব্যাচে দেখো আমাদের হচ্ছে ছত্রিশশো প্লাস অলরেডি ছত্রিশশো জনের মতো ভর্তি হয়েছে। তোমরা যারা চাও ফুল কোর্সে যুক্ত হবা তারা এই কোর্সে এখান থেকে যে সেম ভাবে যে জাস্ট ফিজিক্স প্লাস ম্যাথ এটা কিনলেই তুমি physics, math, biology, chemistry, English সব সেকশনের অ্যাক্সেস পেয়ে যাবে। এখানে শুধু বায়োলজিটা ক্লাস পাবা না, তবে প্রপার গাইডলাইন, তারপরে এক্সাম এবং তোমার হচ্ছে বায়োলজি আসলে কিভাবে পড়া লাগে এই সব মানে সার্বিক বিষয়গুলো তুমি হচ্ছে এখান থেকে সাপোর্ট পাবা। কেমিস্ট্রি ইংরেজির ক্লাস পাবা, ফিজিক্স ম্যাথের সকল ক্লাস আমি নিব। আর কেমিস্ট্রি ইংরেজি পার্শিয়াল সাপোর্ট, তবে ধরে রাখবা যে আমার ক্লাস যদি একশো পার্সেন্ট হয়, কেমিস্ট্রি আর ইংরেজি ক্লাস থেকে তুমি আশি থেকে সেভেন্টি ফাইভ থেকে আশি পার্সেন্ট সাপোর্ট পাবা। চেষ্টা করবো আমরা যাতে ওইটাও একশো পার্সেন্ট তোমাদেরকে দেওয়া যায়, ঠিক আছে? নিজের ভাই মনে করে আমরা তোমাদেরকে সাপোর্ট দিব, নিজের ভাই বোন মনে করে তোমরাও আমাদেরকে নিজের ভাই হিসেবেই মনে করবা যে আমি একটা ভাইয়ের কাছেই পড়তেছি, আমার নিজের ভাইয়ের কাছে পড়তেছি, জাস্ট পেমেন্টটা দিচ্ছি যে আমার যাতে একটা গুরুত্ব একটা মানে ইয়া থাকে যে না আমি এইখানে রেগুলারিটিটা ধরে রাখতে পারি, ঠিক আছে? এইটুকুই তোমাদের বলার ছিল। যদি আরও এটা হচ্ছে আমাদের লঞ্চিং হয়ে গেল, মানে লঞ্চিং আগেই ভর্তি শুরু হয়েছে, কিন্তু আমরা টোটাল অফিসিয়ালি আমরা এই ডিটেলসটা পোস্ট করলাম মানে আজকে। তো তোমরা হচ্ছে এখন থেকে একদম ডিটেলস জেনে বুঝে ভর্তি হইতে পারো। অনেকের আসলে কনফিউশন ছিল, এই কনফিউশনগুলো আরও কোনো কনফিউশন থাকলে তুমি হচ্ছে কমেন্ট সেকশনে জানাইতে পারো ইনশাল্লাহ, ঠিক আছে? Thank you, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এক তারিখ থেকে কিন্তু তোমাদের এক্সাম শুরু হবে, পেইড ব্যাচ, ফুল ব্যাচ এবং এক্সাম ব্যাচ দুই ব্যাচ একসাথেই। এবং ভাইবার যে সিস্টেমটা আছে, যেমন ফুল ব্যাচ থেকেও ভাইবার জন্য সিলেক্ট হইলে এক্সাম ব্যাচ থেকে টপ করলেও সে তুমি ভাইবার জন্য সিলেক্ট হবা। এবং ভাইবাতে যদি টপ করতে পারো, ফার্স্ট হইতে পারো, তাহলে কিন্তু তুমি ফুল টাকাটা রিটার্ন পাবা। দুই মাস দুইটা ভাইবা হবে, একটা জানু জুলাইতে আর একটা অগাস্টে ইনশাআল্লাহ, ঠিক আছে? তার মানে ফুল কোর্স থেকে তুমি ক্লাস, তারপরে নোট এবং অধ্যায়ভিত্তিক ক্লাসের উপর যে গাইডলাইনগুলো, এগুলা শুধু পাবা না, আর বাকি যা আছে সব কিছুই মোটামুটি পাবা ইনশাআল্লাহ। এবং পরবর্তীতে চাইলে ফুল ব্যাচে যাইতে চাইলে অ্যাডজাস্ট করে ফুল ব্যাচে যাইতে পারো, ঠিক আছে? ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।